থাইল্যান্ড ও কম্বোডিয়া শুক্রবার থেকে সব ধরনের গোলাগুলি বন্ধে সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পঞ্চম দিনের লড়াইয়ের পর চলতি বছরের শুরুতে তিনি যে যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছিলেন তা পুনরুদ্ধারে দুই দেশের নেতাদের সঙ্গে ফোন আলাপের পর তিনি এই ঘোষণা দেন। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প জানান তিনি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেটের সঙ্গে কথা বলেছেন। দীর্ঘদিন ধরে চলমান এই সংঘাত নতুন করে জেগে ওঠায় উদ্বেগ প্রকাশ করে ট্রাম্প বলেন, দুই দেশের নেতা সংঘাত বন্ধে সম্মত হয়েছেন। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে ট্রাম্প লেখেন, তারা শুক্রবার সন্ধ্যা থেকে কার্যকরভাবে সব ধরনের গোলাগুলি বন্ধ করতে এবং মূল শান্তি চুক্তিতে ফিরে যেতে সম্মত হয়েছে। উভয় দেশই শান্তি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখতে প্রস্তুত। সোমবার থেকে থাইল্যান্ড ও কম্বোডিয়া তাদের বিরোধপূর্ণ ৮১৭ কিলোমিটার দীর্ঘ সীমান্তের বিভিন্ন স্থানে রকেট ও আর্টিলারি হামলা চালাচ্ছে। জুলাইয়ে ৫ দিনের সংঘর্ষের পর এটিই ছিল দুই দেশের মধ্যকার সবচেয়ে ভয়াবহ লড়াই। জুলাইয়ের ওই সংঘাত দুই দেশের নেতাদের ফোন করে থামিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। চলতি সপ্তাহের সংঘাতে অন্তত ২০ জন নিহত এবং ২৬০ জনের বেশি আহত হয়েছেন বলে জানা গেছে। উভয় পক্ষই সংঘাত পুনরায় শুরু করার জন্য একে অপরকে দায়ী করছে। সীমান্তের দুই পাশে বাস্তুচ্যুত হয়েছেন কয়েক লাখ মানুষ। Desk news, NNTV.